চাচ্ছে যে সেনাবাহিনীর মধ্যে এই যে সিনিয়র অফিসার আছে যারা বিগত সৌর শাসকের আমলে তাদেরকে প্রোটেক্ট সৌর শাসককে প্রোটেক্ট করার জন্য যাদেরকে আলাদাভাবে প্রমোশন দিয়ে তুলে আনা হয়েছিল এবং যারা দেশ জাতির সাথে বেইমানি করে যখনই কোনো আন্দোলন দেখা গেছে অথবা যখন কোনো ভোটারবিহীন নির্বাচনের দরকার পড়ছে তখন তারা তাদের শক্তি প্রয়োগ করে জনগণের বিরুদ্ধে কাজ করছে এবং শেষ দিকে জুলাই আগস্টে তারা জনগণকে যে পুলিশ বা বিজিবির মাধ্যমে হত্যা সেটাতে তারা শক্তি বা সমর্থন সে কারণে এদের সাথে বর্তমান সেনা প্রজন্ম মনে করে যে না আর্মিকে সামনে আগে তুলে তাদেরকে বাদ দিয়ে চলতে হবে তো জেনারেল ওয়াকার যদি এটা বুঝে থাকেন যে এই মফত উদ্দেশ্যেই তারা কথাটা বলতেছে সেনাবাহিনীর মধ্যে কোনো বিভেদ তৈরির জন্য না তাহলে জিনিসটা কাজে লাগে এখন জেনারেল ওয়াকার কি তার প্রায়োরিটি যেটা আছে অগ্রগণ্যতা আমরা যেটা বলি যে আমার যে আছে কি সামনে প্রথম কথা আমি মনে করি এই ক্ষেত্রে উনি যে জিনিসটা এই এখন পর্যন্ত দুই মাস হয়ে গেল কারোর বিরুদ্ধে কিছু করতে পারতেছেন না তার একটা কারণ হতে পারে তিনি আর্মিতে কমান্ডটা এখন এস্টাবলিশ করতে তার কমান্ডটা এখন এস্টাবলিশ করতে পারেন নাই যেটা খুবই ইম্পর্টেন্ট তিনি সেনাপ্রধান সেনাপ্রধান হিসাবে তার আন্ডারে বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকে তার কথা শুনতে হবে প্রত্যেক ডিভিশন কমান্ডার এবং ব্রিগেড কমান্ডার যারা আছে প্রত্যেকে একজন নবীন সৈনিক পর্যন্ত তিনি যে গাইডেন্স ইভেন্ট সেই হিসেবে চলবে তারপরে তো র্যাবের জিনিসটা হয়েছে বাট হয়েছে জিনিস স্টাবলিশ হয়ে যাওয়ার পর এখন কিন্তু ধরেন কোন একটা অভিযোগ আসলো তখন তো ইভেন্ট তাদেরকে রাখবে না ফেরত পাঠায় দিবে তখন দেশের ইজ্জত কোথায় যাবে সেনাবাহিনীর ইজ্জত কোথায় যাবে আর আরেকটা জিনিস এই যে জুনিয়র এবং মিড অফিসাররা বলছে যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এখন আমাকে কিছুদিন আগে একটা গ্যাদারিং এ অনেক তির্যক ভাবে একজন বলল যে কাক কাকের মাংস খায় না কিন্তু কেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এত খারাপ জিনিস হচ্ছে পুলিশ এত খারাপ কিছু করছে কেন সেটা না বলে আমি আর্মির কথা বা আমরা আর্মির কথা বলছি বা মোস্তাফিজার আমি আর্মির সেই লিডারশিপের ব্যাপার কাছে প্রশ্ন রাখছি জিনিসটা ভেরি সিম্পল আর্মির উপর এখন লোকের সেইটুকু ভরসা আছে লোকে মনে করে আর্মির যদি ঠিক থাকে ইনশাল্লাহ দেশ পরিচালনায় সরকারকে সঠিকভাবে সহায়তা করা যাবে এখানে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে ভাবে অভিযোগ করা হয়েছে এগুলার ভিত্তি কি তা আমি আপনাকে কনক ভাই এবং আপনার মাধ্যমে দর্শক বলতে চাই মোটা দাগে এগুলার কোনোটাই ভিত্তিহীন না আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে জানতে পারি এখনো অনেকের বিরুদ্ধে প্রমাণ আছে অনেকের বিরুদ্ধে প্রশ্ন আছে এই জিনিসগুলোর সাথে যুক্ত হওয়ার জন্য সুতরাং আমি যদি বলি সেগুলোর ভিত্তি আছে তো তারা যেহেতু বলছে এখন আমাদেরকে একটা জিনিস একটু সেনাপ্রধানকে বুঝতে হবে আমি জানি আবারও বলি জেনারেল ওয়াকারের নিশ্চয় আমাদের থেকে আমার থেকে অনেক বেশি বুদ্ধি আছে প্রত্যাশাটা কি তারা বাট আমরা এখন কিছু কথা শুনি যে যারা জেনারেল আজিজের মাধ্যমে সুবিধা পাইছিল বা সুবিধা ভোগী তারা সেই জায়গাটাতে ওনাকে কোঅপারেট করতেছে না আমি বিশ্বাস করি বিশ্বাস করতে চাই যেটা ভুল আর্মিতে কখনো এই ধরনের গ্রুপিং ছিল না এবং আমার যদি কোনো পীর থাকে যদি আমি পীর মানি ওই ধরনের লোকই আমি জেনারেল আজিজের পীর মানব কেন জেনারেল আজিজ বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা উত্তম উদাহরণ সব থেকে নিকৃষ্টতম উদাহরণ জেনারেল আজিজ তার হয়ে বা তার কথা মতো আমি চলবো কেন দেন যেটা হচ্ছে কমান্ডটাকে এস্টাবলিশ হল হচ্ছে সেনাবাহিনী চেইন অফ কমান্ড আমরা যেটা বলি কোথা থেকে কোথায় আসবে চেইন অফ কমান্ডের জায়গাতে অনেক সময় অনেক কনফিউশন আছে যে চেইন অফ কমান্ড ব্রেক করা উচিত সময় সুমন ভাই জেনারেল আজিজের পাশাপাশি জেনারেল সফির নাম শোনা যাচ্ছে এটা গ্রুপিং জি এই জিনিসটা রিসেন্টলি শোনা যাচ্ছে বাট আমি জিনিসটার ডেপথে এখনো যাই নাই আমি হয়তো জিনিসটা জানলে আমি বিশ্বাস করতে চাই জেনারেল সাথে আমি তিন জায়গায় একসাথে চাকরি করেছি আমার কাছে কখনো মনে হয় নাই যে উনি এই ধরনের একটা কাজ যেখানে সেনাবাহিনী বা বর্তমান সেনা সবারই বিগত এবং বর্তমান সবারই উচিত সহযোগিতা করে সেনাবাহিনীর মর্যাদাটাকে উপর উঠানো সেই জায়গায় উনি যে কাজ করতে পারেন তার বিরুদ্ধে আমার সেটা কখনো মনে হয় না এবার দেখেন আসলে তনক ভাই আমরা তো অনেক জিনিসই আগে চোখে একরকম দেখছিলাম এখন চোখে অন্যরকম লাগতেছে বাট আমি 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 জিনিসটা কনফার্ম হলে তখন বলতে বলতে তার আগে পারবো না তো তো যেটা বলছিলাম যে এই অফিসার তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেয়ার জন্য ওনাকে কিন্তু সেনাবাহিনীর চেইন অফ কমান্ডটাকে পুরোপুরি স্টাবলিশ করতে হবে সেখানে আমরা এখন যেটা দেখি চেইন অফ কমান্ডে তার ইম্পর্টেন্সটা কি যে আমি জানবো আমি উপর থেকে যেটা পাইতেছি সেটা ফলো করব তাহলে শুধুমাত্র আমার যে আছে সে আমারটা করবে অধস্থান গন্ডগোল লেগে যাবে কেউ কথা শুনবে না না এটা পুলিশ এখানে সেই কারণে হত্যা হত্যাযজ্ঞ বা সব জায়গায় একটা জিনিস আসছে সেটা আমি এখানে কোনো সাফাই গাওয়ার জন্য বলতেছি না বা চেইন অফ কমান্ড এই কারণে যে আমি যদি আজকে আমার উপরেরটা না শুনি একটা ভয় থাকে যে আমার নিচের যারা তারাও তো হয়তো আমারটা নাও শুনতে পারে সেই কারণে এটা বাট তাহলে কমান্ডের উপরে যারা আছে তাদেরকে সঠিক সিদ্ধান্ত দিতে হবে এখন আমরা একটা এক্সাম্পল দেই যে ধরেন আমাদের আমরা বিগত কর্নেল মুস্তাফিজ তার জায়গায় কিছু আলাপে কথাটা বলছে কর্নেল লেফটেন্যান্ট জেনারেল শাহিন শাহিনুল এবং লেফটেন্যান্ট জেনারেল শামিম সিজিএস ওনাদের ব্যাপারে কিছু অবশ্যই অবজারভেশন ছিল এবং লেফটেন্যান্ট জেনারেল শাহিন যিনি এনডিসির কমান্ডেন্ট হিসেবে আছেন তার বিরুদ্ধে একটা দুইটা প্রশ্ন আছে এবং যে প্রশ্নগুলোর যথেষ্ট ভিত্তি আছে যে তিনি সেনা প্রধানের নির্দেশ অমান্য করে পাঁচই আগস্টের পরেও অজিত দোভালের সাথে সরাসরি ফোনে কথা বলেছেন এবং বলে যাচ্ছিলেন যেখানে সেনা প্রধান প্রমাণ সহ তাকে ডেকে জিনিসটা বলবার পরেও তিনি সেটা কন্টিনিউ করেছেন এটা আমরা বলি ইনসাবেশন অবাধ্যতা যদি জিনিসটা হয়ে থাকে এবং আমি যতটুকু জানি জিনিসটার যথেষ্ট ভিত্তি আছে যে এই ধরনের একটা জিনিস হয়েছে বাট আমি আজকে দেখলাম জেনারেল শামীম লেফটেন্যান্ট জেনারেল শামীম এবং লেফটেন্ট জেনারেল শাহিনুল ওনাদের দুইজনকে নিউ ইয়র্কে পোস্টিং দেওয়া হয়েছে যেটাকে আমরা মনে করি সব থেকে প্রাইস পোস্টিং যেখানে আমরা আশা করছিলাম যে জেনারেল ওয়াকার যখন আর্মির কমান্ডের উপরে গ্রিপটা ধরবেন তখন তিনি প্রত্যেকের বিরুদ্ধে সেনাবাহিনীর আইন আছে সেটাই যথেষ্ট বাইরে পাঠানোর দরকার নাই সে অনুযায়ী ব্যবস্থা নেবেন সেটা না হয় তার বদলে আমি আজকে দেখছি যে ওনাদের প্রাইস পোস্টিং হয়েছে এখন বলতে পারেন বকার না এটা তো গত মে মাস থেকে শুরু হয়েছে আগের কথিত হাসিনার সময় থেকে এই প্রসেসটা সেই কারণে ঠিক আছে যদি সেটাও মেনে নি বাট আমি বলবো একটা ছোট্ট উপদেশ দি ওনাদেরকে এখন যদি পাঠানো হয় ভয়টা কি অনেক মানবাধিকার সংস্থা আছে অনেকে আছে এই র‍্যাবে কিন্তু হঠাৎ করে বা বেনজির উপর নিষেধাজ্ঞা ভাই হঠাৎ করে টুপ করে পড়ে যায় নাই আমাদেরকে আমাদের বেশ কিছু লোককে সেই জন্য এখানকার স্টেট ডিপার্টমেন্টের কাছে প্রতিনিয়ত সেই জিনিসটা নিয়ে কথা বলতে হয়েছে